Birchattola T V.
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। পহেলা বৈশাখ উপলক্ষে চট্টগ্রামের ঐতিহ্যবাহী সিআরবি প্রাঙ্গণে অনুষ্ঠিত হল বর্ণিল উৎসব। ভোরের আলো ফুটতেই মানুষের ভিড়ে মুখর হয়ে ওঠে পুরো এলাকা। এসো হে বৈশাখ গান দিয়ে শুরু হয় দিনের আনুষ্ঠানিকতা। লাল সাদা পোশাকে, মাথায় ফুলের মালা আর মুখে প্রাণের হাসি নিয়ে হাজারো মানুষ নতুন বছরকে বরণ করে নেয়। এদিন সিআরবিতে আয়োজন করা হয় মঙ্গল শোভাযাত্রার, যেখানে মুখোশ, বাঁশের শিল্পকর্ম ও নানা রঙের ব্যানার নিয়ে অংশগ্রহণ করে শিশুসহ সব বয়সী মানুষ। শোভাযাত্রা ঘুরে এসে শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, রবীন্দ্রসঙ্গীত, লোকগান, নাচ, কবিতা আবৃত্তি এবং গ্রামীণ যন্ত্রে পরিবেশিত বৈশাখী সুরের মাধ্যমে সাজানো হয় এ আয়োজন। এছাড়াও ছিল গ্রামীণ মেলার পরিবেশ, পান্তা ইলিশ, ঝালমুড়ি, ফুচকা, হাড়িভাঙ্গা দইয়ের মতো বাঙালি ঐতিহ্যের খাবারের স্টল, লোকজ হস্তশিল্পের দোকান, পুতুল নাচ, বাউল গানের দল এবং শিশুদের জন্য আলাদা খেলার আয়োজন পুরো পরিবেশটাকে রঙিন করে তোলে। সিআরবির সবুজে ঘেরা খোলা মাঠে এ আয়োজনে পরিবার পরিজন, বন্ধু, প্রেমিক প্রেমিকা সবাই মিলে ভাগ করে নেয় নতুন বছরের আনন্দ। চট্টগ্রামের সাংস্কৃতিক পরিমণ্ডলে পহেলা বৈশাখের এই উৎসব শুধুই দিনপঞ্জির নতুন বছরকে স্বাগত নয়, বরং এটি হয়ে ওঠে একদিনের প্রাণের মেলা, যেখানে ভাঙে সব ভেদাভেদ আর তৈরি হয় নতুন আশার গল্প।
নিয়ে সবাই উদযাপন করতে এসছে এখানে, যারাই আসুক সবার মধ্যে নতুন কিছু সম্ভাবনা কথা ভাবছে সবাই। এটা সবার স্বপ্নটা সফল হোক, এটাই আশা করছি।
নুপুর কাহার বাজলো রে, ওই কাকন কাহার কাঁদলো, পুরের বধূ ঘুমিয়ে আছে দুধের শিশুর বুকের কাছে ঘরে।
তাদের পরিবেশনা নিয়ে প্রস্তুত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ রেলওয়ে সাংস্কৃতিক ফোরাম, আর কে মিউজিক একাডেমি, অদিতি সঙ্গীত নিকেতন।
পরিষদের পক্ষ থেকে চট্টগ্রাম সিআরবিতে শিশু কিশোরদের নিয়ে চমৎকার একটি প্রোগ্রাম হয়েছে পয়লা বৈশাখ উপলক্ষে। আমরা চাচ্ছি আগামী দিনে এই শিশু কিশোররা আগামী দিনের ভবিষ্যৎ, তারা আরও সুন্দর করে প্রোগ্রামগুলো উপস্থাপন করুক।
প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি বাংলাদেশ।
জন
আমি যে দেখেছি শাহানুর বাগিচায় পূবালি বাতাস কি সুবাস ছড়ায়। আমি যে দেখেছি শত। আমরা সবাই খেলি।
শুভ নববর্ষ সবাইকে।
আপনার নাম?
আমি ডাক্তার উত্তম দাস।
জি, এদিকে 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 এদিকে।
নববর্ষ।
কেমন লাগছে আপনার কাছ থেকে কাছে আজকের এই দিনটা?
আমার ছোটবেলা থেকে বাবা আম্মুর সাথে আসা হয় সিআরবিতে, মাস্ট বি আমরা আসি প্রতি পয়লা বৈশাখেই। এবার একটু ডিফারেন্ট, এবার বিড়াল নিয়ে এসেছি, একটু আলাদা ভাল লাগতেছে।
নাহি নাহি ভয় নাহি, গগনে রয়েছি
ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি।
আয়ুষী।
কি আয়ুষী, তুমি
আয়ুষী। হ্যাঁ।
অর্নিশা।
কেমন লাগে ঘুরে ফিরে? কেমন লাগতেছে?
অনেক ভালো।
অনেক ভালো। শুধু ঘুরে ফিরে করলে হবে, সাথে তো পড়ালেখা খুব ভালো লাগছে, ঘোরাঘুরি অনেক ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো, ভালো লাগছে, অনেক ভালো।
পরিবার নিয়ে আসুন নাই?
না, পরিবার নিয়ে আসিনি।
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
ফার্নেসে ফার্নেসে ইস্পাত মন, ফার্নেসে ফার্নেসে ইস্পাত মন, নতুন প্রাচীর গড়ে অজেয় কঠিন, উজ্জ্বল সূর্য রবি, উজ্জ্বল সূর্য রবি, উজ্জ্বল সূর্য রবি, উজ্জ্বল সূর্য রবি।
অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।
আপনার মেয়ে?
আমার মেয়ে, আমার ওয়াইফ, আমার মেয়ে।
আপনার মেয়ে তো আপনার ওয়াইফ কোথায়?
তারাও বাবুই রে, ক্ষেতের পাখি না ধান খাইল রে। ও দাদা রে, তারাও বাবুই রে, ক্ষেতের পাখি না ধান খাইল রে।
স্বপ্নের সবুজ ছোঁয়া মাটি, সহস্র বছর ধরে একে আমি জানি পরিপাটি। জানি এ আমার দেশ অজস্র ঐতিহ্যে ঘেরা, এখানে আমার রক্তে বেঁচে আছে।
আমরা সবাই খেলি।
কাকুন যে তার কাঁদলো, কাকুন যে তার কাঁদলো। শ্বাস ঘরে উপচে কেটে উপচে কেটে পর্দা আকাশ আজি।
ভালো লাগছে।
ভালো লাগছে?
চট্টগ্রামে আমার প্রথম পয়লা বৈশাখ এটা।
তাই আপনার হোম ডিস্ট্রিক্ট কি সিলেট?
সিলেটে।
সিলেট।
যাক, আপনার চট্টগ্রামে পয়লা বৈশাখ আগমন উপলক্ষে বীর চট্টগ্রাম টিভি থেকে আপনাকে ধন্যবাদ।
সকলকে নববর্ষের শুভেচ্ছা। নিবেদন করছি আমাদের দ্রুত পরিবেশনা বাংলার মুখ। তথ্য ও নির্দেশনায়।
জানি ঝঞ্ঝার বেশি দিবে দেখা তুমি এসে।